আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। মুহররম মাসের দশ তারিখের রোজার তাৎপর্য, বুখারী শরীফের হাদিস দুই হাজার চার নম্বর হাদিস। এই হাদিস বর্ণনাকারী আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনাতা, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে আসছেন। আসার পর রাআল ইয়াহুদা তাসুমা ইয়াউমা আশুরা, আশুরা দিন মুহররমের দশ তারিখের দিন ইহুদিকে দেখেন তিনি রোজা রাখে। বিশ্বনবী ইয়াউমে আশুরার দিন মদিনার মধ্যে আসিয়া দেখে ইহুদিরা রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করেছেন, মাহাদা, দিন কোন দিন তোমরা রোজা রাখো? এই দিনের মধ্যে ইহুদিরা তোমরা রোজা রাখো এই দিন কোন দিন? এই দিন তার উদ্দেশ্য কি? মাহতারাম সামিন ইকরাম, ইহুদিরা বললেন, হাদা ইয়াউমুন সালেহ, এই দিন হচ্ছে একটি বহুত ভালো দিন, নেককার দিন। মাহতারাম সামিন ইকরাম, ইহুদিরা বললেন, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি বানি ইসরাঈল মিন আদুবিহিম, আদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলকে অর্থাৎ মুসা আলাইহিস সালামকে তিনার কওম থেকে, মুহতারাম সামিন ইকরাম, তিনার দুশমন থেকে আদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলকে মুসা আলাইহিস সালামকে মিন আদুবিহিম তিনার দুশমন থেকে বাঁচাইছেন। বাঁচানোর কারণ, বাঁচানোর পর ফাসামা মুসা, মুসা আলাইহিস সালাম মুহতারাম সামিন ইকরাম ইয়াউমে আশুরার দিন ছিল, আর ইয়াউমে আশুরার দিন মুসা আলাইহিস সালাম একটি শুকরিয়া তার রোজা রাখছিল বাঁচার কারণে। মাহতারাম সামিন ইকরাম, ইহুদিরা বলতেছেন, ও বিশ্ব নবী, আমরা ইসের জন্য আমরা এই আশুরার দিন আমরা কি করি, রোজা রাখি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, আয়া ইহুদিরা, তোমাদের সাইতে মুসা আলাইহিস সালাম আমাদের নিকটবর্তী বেশি, হকদার বেশি, আমাদের হকদার বেশি। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রোজা রাখলেন আর সাহাবাদেরকে হুকুম করলেন রোজা রাখবার জন্য। মুহতারাম সামিন ইকরাম, ইয়ামে আশুরা দিন রোজা রাখার জন্য হুকুম করলেন। মুহররম মাসের রোজার ফজিলত, মুহররম মাসের রোজার ফজিলত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সিয়ামি বা'দা রমজান শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ তাআলার কাছে রমজান মাসের পরেই সর্বশ্রেষ্ঠ রোজা হয়েছে মুহররম মাসের রোজা। আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ রোজা হয়েছে মাহতারাম সামিন ইকরাম মুহররম মাসের রোজা। এই মুহররম মাসের রোজা মাহতারাম সামিন ইকরাম, রমজানের রোজা ফরজ হওয়ার আগে মুহররম মাসের রোজা মাহতারাম সামিন ইকরাম ফরজ ছিল। আবার বিষ্ণু বলেছেন, আফজালুস সালাতি বাদাল ফরিদা সালাতুল লাইল, আল্লাহ তাআলার কাছে ফরজ নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হয়েছে সালাতুল লাইল, রাত্রের নামাজ হয়েছে মাহতারাম সামিন ইকরাম সর্বশ্রেষ্ঠ নামাজ।
রাত্রের নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ মাহতারাম সামিন ইকরাম আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ নামাজ তাহাজ্জুদের নামাজ। তিরমিজি শরীফের হাদিস সাতশো বাউান্ন নম্বর হাদিস, হাদিস বর্ণনাকারী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر سنة الذي قبله। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিন রোজা রাখা। যদি কোনো মানুষ আশুরার দিন রোজা রাখে, অর্থাৎ মুহররম মাসের দশ তারিখের মধ্যে যদি কোনো মানুষ রোজা রাখে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নী আহতাসিবু আলাল্লাহ আয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলা, আমার আশা আল্লাহ পাক আলামিন যে ব্যক্তি নাকি মুহররম মাসের দশ তারিখের মধ্যে রোজা রাখবে, ওই ব্যক্তির মাহতারাম সামিন কাম আগে যত গুনাহ করেছে এক বছর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। যদি কোনো মানুষ মুহররম মাসের দশ তারিখে কোনো মানুষ রোজা রাখে, বলেছেন ওই ব্যক্তির এক বছরের আগের এক বছর গুনাহ মাফ করে দেন। মুহররম মাসের দশ তারিখের করণীয় কি, আমাদের কি করতে হবে দশ তারিখের মধ্যে? এক নম্বর হয়েছে যে মুহররম মাসের দশ তারিখে রোজা রাখতে হবে, রোজা রাখা। দুই নম্বর হচ্ছে তওবা করা। মাহতারাম সামনে কাম তওবা বেশি বেশি আমরা কি করতাম, মুহররম মাসের দশ তারিখের মধ্যে আমরা বেশি বেশি রোজা রাখতাম। দুই নম্বর আমরা তওবা করতাম। রোজা কোথা থেকে আছে, আমরা যে রোজা রাখবো তার দলিল কি? মাহতারাম সামিন ইকরাম হাদিসের মধ্যে আছে, মা রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা। আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, মা রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্য আর কোনো দিন রমজান মাস ছাড়া আরও যে এগারো মাস আছে, এই এগারো মাস এত রোজা রাখতে আমি দেখি নাই কখনো, অত ফিকির করতে দেখে নাই রোজা রাখার জন্য, যে মুহররম মাসের মধ্যে এত এত ফিকির করেছেন, অত অত মুহররম মাসে রোজা রাখিয়েছেন, আর কোনো মাসের মধ্যে এত রোজা রাখতে আমি দেখি নাই রমজান মাস বাদ দিয়া। তাহলে পাইছি মাহতারাম সামিন ইকরাম যে এই দিনের মধ্যে মুহররম মাসের দশ তারিখের মধ্যে আমাদের রোজা রাখতে হয়। দুই নম্বর হচ্ছে তবা। এই দিনের মধ্যে আমি করতাম বেশি বেশি করে করতাম, তবা করতাম। ওই দিন বাবার কত ওয়ালা দিন, এই দিনের মধ্যে মাহতারাম সাহেব কিয়ামত আসবে, আর এই দিনের মধ্যে আমরা করতাম বেশি তবা করতাম। আল্লাহ তাআলা একটা কথা বলেছেন কোরআন শরীফের মধ্যে, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, হ্যাঁ বিষ্ণু বান্দাকে তুমি বলিয়া দাও, আমার বান্দা তার নফসের উপর যতই জুলুম করুক নয়, যতই গুনাহ করুক নয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলা তার রহমত থেকে নিরাশ না হয়। কারণ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ তাআলা মানুষের গুনাহ মাফ করে। ইন্নাহু হুয়াল গফুর রহিম, আল্লাহ তাআলা গফুর রহিম, রহম করনে ওয়ালা, গফফার, মাফ করনে ওয়ালা। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম আমরা কি করতাম ওই দিনের মধ্যে বেশি বেশি করে আমরা কি করতাম, রোজা রাখতাম। রোজা রাখবো এই মুহররম মাসের দশ তারিখে আমরা রোজা রাখবো। কয়টি রোজা রাখবো? কয়টি রোজা রাখতে হয় আমাদের এই মুহররম মাসের মধ্যে আমরা রোজা রাখবো? কয়টি রোজা রাখতে হবে? বলেছেন রোজা রাখতে হবে দুইটি। তার কারণ হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোজা রাখিয়েছেন, দেখায় ইহুদিরাও রোজা রাখে, এই মুহররম মাসের দশ তারিখের মধ্যে রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনারাও রাখে, মুসলমানও রোজা রাখে, তিনার রোজার সাথে মুসলমান রোজা মিলিয়ে যায়, তিনারাও একটি রাখে, মুসলমানও একটি রাখে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি আগামী কাল যদি আমি বাঁচিয়ে থাকি তাহলে আমি কি করবো, দুইটা রোজা রাখবো আর আমার উম্মতকে হুকুম করবো দুইটা রোজা রাখার জন্য। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম যে আমাদের দুইটি রোজা রাখতে হয়। যদি আমরা একটি রোজা রাখি তাহলে আমাদের ইহুদির সাথে আমাদের মুসাব্বিয়ত হয়ে যাবে। এসের জন্য আমরা একটি নয়, হয়তো ন তারিখ দশ তারিখ বা দশ তারিখ বা এগারো তারিখ, এই দুটা করে আমরা রোজা রাখবো। মাহতারাম সামিন ইকরাম, আট নম্বর হয়েছে মুহররম মাসের দশ তারিখের মধ্যে রোজা রাখা কি মুস্তাহাব না ওয়াজিব না সুন্নত না সুন্নতে মুআক্কাদা না ফরজ? আজকে আমরা দলিল সহ শুনিয়ে নিব যে মুহররম মাসের দশ তারিখের মধ্যে রোজা রাখা কি। আট নম্বর, মুহররম মাসের দশ তারিখের মধ্যে রোজা রাখা কি? বলে আছেন মুহররম মাসের দশ তারিখে রোজা রাখা হয়েছে মাহতারাম সামিন ইকরাম মুস্তাহাব। তার দলিল আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জামানা জাহিলের যুগে মানুষ এই মুহররমের দশ তারিখের মধ্যে রোজা রাখতেন। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, এই মুহররমের দশ তারিখে রোজা রাখতেন। ওয়াল মুসলিমুন, মুসলমানরা কি করতেন, রোজা রাখতেন। কাবলা আইয়ুফতারাদা রমজান, রমজানের রোজা ফরজ হওয়ার আগে তিনারা কি করতেন, এই মুহররমের দশ তারিখের মধ্যে করতেন, রোজা রাখতেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফালাম্মা ফালাম্মা ফতুরিজা রমজান, যখন রমজানের রোজা ফরজ হয়ে গেছে, ফরজ হয়ে যাওয়ার পর মুহতারাম সামিন ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফামান শাআ সামা ওয়া মান শাআ তারাকা, চাই তোমরা মুহররম মাসে রোজা রাখো, ওয়া মান শাআ তারাকা, অথবা তোমরা ছাড়া দাও তোমাদের কথা। কিন্তু মুহতারাম সামিন ইকরাম রমজানের রোজা হয়েছে ফরজ, ফরজ হওয়ার পর মুহররম মাসের রোজা হয়েছে মুস্তাহাব, নফল হয়ে গেছে।
এখন যদি কোনো মানুষে মুহররম মাসের মধ্যে রোজা রাখে, মুহররম মাসের দশ তারিখে রোজা রাখে, ও ব্যক্তির সওয়াব পাবেন। না রাখলে কোনো গুনাহ নাই, কিন্তু রাখলে সওয়াব আছে। আর রমজান মাসের রোজা রাখার আগে কিন্তু মুহররমের রোজা ফরজ ছিল, এখন রমজান রোজা ফরজ হয়েছে, এখন মুহররমের রোজা হয়েছে নফল হয়ে গেছে। তাহলে মাহতারাম সামিন আকরাম, আমরা পাইছি যে মুহররম মাসের রোজা ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব না সুন্নত মুআক্কাদা না ফরজ, এই দলিলের সাথে আমরা পাইছি যে মুহররমের রোজা হয়েছে মুস্তাহাব। নয় নম্বর আছে মাহতারাম সামিন আকরাম, মুহররম মাসের দশ তারিখের মধ্যে কি কি কাম করা না জায়েজ। এক নম্বর আছে তাজিয়া মিসল বাহির করা না জায়েজ। দুই নম্বর ঘরকে কেন্দ্র করিয়া মরিসিয়া পাঠ করা মাহতারাম সামিন আকরাম বিলকুল না জায়েজ। তিন নম্বর আছে মুহররমের দশ তারিখে মিলাদ করা না জায়েজ। এই মাস দিনের কেন্দ্র করিয়া মুহররমের দশ তারিখের কেন্দ্র করিয়া মিলাদ করা না জায়েজ। চার নম্বর আছে এই দিনকে মুহররম মাসের দশ তারিখের দিনকে কেন্দ্র করিয়া মান্নত খিচুড়ি বানানো না জায়েজ। চার নম্বর হয়েছে মাহতারাম সামিন ইকরাম। পাঁচ নম্বর হয়েছে এই দিনকে কেন্দ্র করিয়া পানি পান করানো বিলকুল না জায়েজ। বলে আছেন মাহতারাম সামিন ইকরাম। ছয় নম্বর হয়েছে এই দিনকে কেন্দ্র করিয়া বাচ্চাদেরকে বরকতের আশা, বাচ্চাদেরকে মার খালি পায়ে খালি পায়ে সারিয়া দেওয়া মহতরম সামিন ইকরাম, সেটা হচ্ছে বিলকুল না জায়েজ। এইবিলাক কাম যে মানুষ কোথা থেকে পাইছে, বহুত মানুষ এরকম করে নাই যে এই দিনের কেন্দ্র করিয়া বাচ্চাদের বরকতের আশায় পাওয়ার মধ্যে স্যান্ডেল না লাগাইয়া তিনাকে মাটির মধ্যে ছাড়া দেয়, সেটাও মহতরম সামিন ইকরাম বিলকুল না যায়, সেটা নাই, হাদিসের মধ্যে নাই। সাত নম্বর আছে এই দিনকে কেন্দ্র করিয়া এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ঢোল বাজনা বাজানি, মুহররম মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত ঢোল বাজনা বাজানি বিলকুল না জায়েজ। বলে আছেন একটিও বিশ্বনবীর জমানা ছিল না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। মাহতারাম সামিন একরাম বলেছেন যে এই যে বিদাত কি বিশ্বনবীর জমানা ছিল না, যদি কোনো মানুষের নতুন করে ইজাদ করে সেটা হচ্ছে বিদাত। আর বিদাত কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেকটা বিদাত হচ্ছে জলালা গুমরাহি, কুল্লু জলালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা গুমরাহি আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করবেন। এসের জন্য মাহতারাম সামিন একরাম আমাদের এবেলা কাম থেকে আমাদের বাঁচতে হবে। যদি আমরা বাঁচতে পারি নিশ্চয়ই আমরা কামিয়াবি হব। মাহতারাম সামিন ইকরাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইগুলা কামে থেকে বাঁচতে থাকবার তৌফিক দান করুক। মুহররম মাসের দশ তারিখের বর্জনীয় কামে থেকে বাঁচতে থাকবার তৌফিক দান করুক। আর যা যা করতে হয় ওগুলা কাম করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।